আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমরা একটি মোকাল্লামার বিষয় নিয়ে এখানে হাজির হয়েছি। আমাদের মোকাল্লামাটির মূল বিষয় হলো নামাজ পড়া, এবং আমার নাম সুহানা পারভিন এবং আমার সহপাঠী তামান্না ইয়াসমিন ও হালিমা খাতুন।
ওহ সে দেরি হয়ে যাচ্ছে, এই আলমিনাটা যে কখন আসবে কেই জানে। ওকে একটু কল করি। হ্যালো আলমিনা, তুই কোথায়? তোকে নিয়ে আর পারা যায় না, তুই তাড়াতাড়ি চলে আয়।
তোর জন্য একটু ভালো করে মেকআপটাও করতে পারলাম না। এই গাইয়া ভূতটা যে আবার কোথা থেকে এলো? ডিসকাস্টিং।
দাঁড়া, আমি একটু ওই গাইয়া ভূতের সঙ্গে কথা বলে আসি। হাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, তুমি এই ঢেকে ঢুকে কোথায় যাচ্ছ?
কেন, এই মক্তব থেকে বাড়ি ফিরছে, আজান দিয়েছে না, নামাজ পড়তে হবে।
আরে বান্ধবী দাঁড়াও দাঁড়াও, নামাজের সময় কি পেরিয়ে যাচ্ছে?
আরে বান্ধবী না না, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা।
সানিয়া, তুমি হিড়বিড় করে যেন কি বললে?
আলমিনা, এসব আমার কথা নয়, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন নামাজ নিশ্চয়ই সকল মুসলমান ব্যক্তিদের উপরে ফরজ করা হয়েছে।
আচ্ছা বোন, তুমি নামাজ পড়ে কি পাও বলো তো? হাসে যেমন ডুব মারলে শামুক তোলে, তুমি কি নামাজ পড়ে হিরে মানিক ইত্যাদি পাও? নামাজ নামাজ করে মাথাটাই খারাপ করে দিচ্ছে।
ছি ছি শাইনা, এমন কথা বলতে লজ্জা করলো না? তুমি মানুষ না গাধা?
আমি এমন কি কথা বলেছি যে আমি গাধা হতে যাব?
এমন কি কথা বলেছো মানে? তুমি একজন মুসলমান ঘরের মেয়ে হয়ে ইসলামের পাঁচটি ভিত্তি যেমন কালেমা, নামাজ, রোজা, হজ ও যাকাত, এই পাঁচটি জিনিসের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। তাছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও সালাতু ইমাদুদ্দিন মান আকামা ফাকাদ আকামাদ্দিন, অর্থাৎ যে ব্যক্তি নামাজ প্রতিষ্ঠা করলো সে তার ধর্মকে মেনে নিল। অমান তারাকা ফাকাদ হাদামাতিন, অর্থাৎ যে ব্যক্তি তার ধর্মকে মেনে নিল না সে তার ধর্মকে ধ্বংস করে দিল।
আরে বোন, তুমি খুব বেশি বকছো, তোমাকে জ্ঞান দিতে কে বলেছে শুনি?
আমি তোমাকে জ্ঞান দিতে যাব কেন? আল্লাহ পাক কোরআনের মধ্যে যা বলেছেন আমি সেইগুলোই তোমাদের সঙ্গে বলছি।
থাক থাক, তোমাকে অত ডায়লগ দিতে হবে না।
আরে আলমিনা, তুইও গাইয়া ভূতের কথায় কান দিচ্ছিস কেন? ওসব বাদ দে না।
আমার কথাই তো তোমাদের জ্বলবেই। তাছাড়া আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ নামাজ নিশ্চয়ই সকল খারাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে। তারপর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, অর্থাৎ বেহেশতের চাবি নামাজ।
সানিয়া, তুমি ঠিকই বলেছো, আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি। এবার থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরে সাইনা, তুই খুব বেশি বকছিস, তোকে জ্ঞান দিতে কে বলেছে শুনি? এই মেয়েটা তো সব হয়ে গেল, ওর হয়ে আমাকে জ্ঞান দিচ্ছিস?
আরে আলমিনা, তুই ওরকম করছিস কেন?
আরে আলমিনা, তুমি ওরকম বলছো কেন? আচ্ছা আলমিনা, এক ওয়াক্ত নামাজ কাজা করলে তার সাজা কি তুমি জানো?
তা ঠিক আমি জানি না।
তাহলে শোনো, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ কাজা করবে তার সঙ্গে দুই লক্ষ অষ্টআশি হাজার বছর আল্লাহ পাক জাহান্নামের আগুনে আমাদের পোড়াবেন।
আরে বোন, আমার বয়স আগে সত্তর আশি বছর হোক, থুত্থুরে বুড়ি হব, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, তখন ঠিক আমি জান্নাতের চাবি তৈরি করে নেব।
আরে বোন, তুমি বলছো তোমার বয়স আগে সত্তর আশি বছর হলে তখন তুমি নামাজ পড়বে? তুমি কি জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেছেন?
কি বলেছেন আবার?
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, সাব্বুন নিসানি ফি ইবাদিল্লাহি তাআলা, অর্থাৎ যৌবন বয়সের ইবাদত আল্লাহর কাছে সবথেকে গ্রহণযোগ্য। এমনকি জিবরাইল আলাইহিস সালাতু সালাম বলেছেন, পৃথিবীতে কত ফোঁটা বৃষ্টি পড়ে আমি জিবরাইল গুনতে পারি, কিন্তু যৌবন বয়সের ইবাদতের নেকি আমি জিবরাইলও গুনতে পারি না।
আরে বোন, তুমি খুব বেশি বকছো, তোমার সমস্যাটা কোথায়? হ্যাঁ,
আমাদের কোনো সমস্যা নেই, সমস্যা তো তোর। সানিয়া তো ঠিকই বলেছে, নামাজ প্রত্যেক মুসলমান ব্যক্তিদের উপর ফরজ করা হয়েছে। নামাজ না পড়লে যে আল্লাহ পাক আমাদের সবাইকে জাহান্নামের আগুনে পোড়াবেন।
থাক থাক, তোকে আর তো বলতে হবে না, নামাজ পড়ার অত সময় আমার কাছে নেই, তাছাড়া আমি নামাজই পড়তে পারি না।
আমি আছি তো, আমি তোমাকে নামাজ পড়ানো শিখিয়ে দেব।
আমাকেও শিখিয়ে দিতে হবে।
হ্যাঁ শিখিয়ে দেব, তোমরা আমার সঙ্গে যাবে?
কোথায় যাব আমরা?
কোথায় আবার, যেখানে আমি কোরআন, হাদিস এবং নামাজের সম্পর্কে জ্ঞান অর্জন করতে যাই।
কোথায় সেই জায়গাটা যেখানে তুমি কোরআন, হাদিস এবং নামাজ সম্পর্কে জ্ঞান অর্জন করতে চাও?
কেন, আমাদের মোহনপুর উত্তরপাড়া মোজাদ্দেদিয়া ইসলামিয়া কোরআনিয়া মাদ্রাসা, যেখানে আমাদের মক্তবের শিক্ষক আমাদের কোরআন, হাদিস, নামাজের সম্পর্কে জ্ঞান অর্জন করতে যায়।
আচ্ছা ঠিক আছে বোন, এবার থেকে মোহনপুর উত্তরপাড়া মক্তবের নামাজ এবং অন্যান্য বিষয়ে জ্ঞান অর্জন করতে যাব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। পরিশেষে সকল মুসলমান ব্যক্তিদের কাছে আমাদের বিন্দু নিবেদন, তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং আল্লাহ পাক তাদের যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার হেদায়েত দান করেন, আমিন। এই বলে আমাদের মোকালামাটি এখানেই সমাপ্ত করলাম।
আমিন।